কি বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা নাকি ভালো নেই, আমরা নাকি সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, মানে গায়ে বড় বড় ফোসকা পড়ে যাচ্ছে, বার্নল লাগাতে হবে, হতে পারে কেউ কেউ হসপিটালাইজডও আমরা হতে পারি, হসপিটালে যেতে হতে পারি। কেন বলো তো? ওই যে ওই যে গামলার ওই ফ্ল্যাট দেখে নাকি আমরা সব জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। কে বলছে সে তো বুঝতেই পারছো কে বলছে, যে অলরেডি জ্বলতে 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 বুড়ি হয়ে গেছে, সে বলছে আমরা সব নাকি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। তো কি এমন করেছে তাই না, একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তার জন্য নাকি আমরা জ্বলবো। মা গো মা। তো যাই হোক চলো, আমরা তো বেশ দিব্যি আছি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কেউ বলছে আমরা খুব জ্বলে যাচ্ছি, হিংসা করছি। আমাকে তো একজন লিখেই গেল যে তুই এসব করছিস, তোর ছেলে জানে, তোর ছেলে শোনে। আমি কি করছি, কি করছি, পরকিয়া করছি না হাজব্যান্ডের সঙ্গে একই বেডে থেকে আমি সেক্সুয়াল চ্যাট করছি অন্য কারোর সাথে? না, এসব তো কিছুই করছি না। ঘর দোয়ার সংসার সামলে, সন্তান সামলে, সব কিছু সামলে নিজের দুটো হাত খরচ ইউটিউবে বসে এই যে কয়েকটা মানুষ যে আমাকে চেনে, সেই পরিচিতিটা গড়ে তুলেছি, এটাই তো করছি। এটা আমার জানলে, আমার ছেলের জানলে অসুবিধা কোথায় আছে তাই না? কিন্তু যে আসল প্রকৃত প্রকৃত বদমাইশি করছে, আমি বদমাইশি করছি বলছে, তো প্রকৃত বদমাইশি করছে তাকে কিছু বলা যাবে না, কারণ বাবা তার পা চাটতে হবে, নাহলে তার মানে কি বলবো কি বলবো আর যাই হোক। তো চলো চলে আসি টপিকে। কয়েকটা কথা না এমন এমন কমেন্ট আসে না, মানে বড্ড হাস্যকর লাগে, মানে বলতে ইচ্ছে করে, তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে। হয়তো তোমরা কমেন্ট বক্সে দেখতে পাবে, বাট হয়তো কেউ তোমরা কেউ আগে কমেন্ট করে চলে গেলে সে পরে করলো, কমেন্টটা মিস হয়ে গেল। তাই তোমাদেরকে যেহেতু ফ্যামিলি মানি, মনে হয় যেটা বলি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি খুব বদমাশ, আমি বদমাইশি করছি, আমার ছেলে জানছে শুনছে এসব করছি, আমার ছেলে জানে <laughs> জানবে না কেন? আমি তো ঘরে বসেই ভিডিও করছি, আমি তো আর লুকিয়ে চুরিয়ে অন্য কোথাও গিয়ে গিয়ে অন্য কিছু করছি না, আমি তো ঘরে বসেই ভিডিও করছি, কেন জানবে না? তো যাই হোক চলো ভিডিও শুরু হলো। অর্থাৎ বৃহস্পতিবার পুজো হয়েছে, শুক্রবারের হচ্ছে তোমার ভিডিও, শুক্রবারের ভিডিওই ধরে নেবো যেহেতু ওই বাড়িতে রয়েছে, কারণ ওর মায়ের শর্ট ভিডিও আজকে দেখলাম, যেটা থেকে বোঝা গেল ওর মায়ের শর্ট ভিডিও দিলে পরে তো বেশিরভাগ সময় টাইটেল দেয় না, ডেটটা আর সালটা ওঠে, তো বোঝা গেল ওর মা কিন্তু অলরেডি এখন চলে এসেছে, হয়তোবা টিন ভাঙাও চলে এসেছে ফ্ল্যাট থেকে। তিন দিন তিন রাত্রি থাকবে, নিয়ম পালন করবে, ঠিক সেই কারণে নিয়মের গুলি মারো, কী যে নিয়ম হয়েছে সে তো আমরা সবাই জানি। তো যাই হোক, তো এবারে সেক্ষেত্রে ওটা শুক্রবারের ভিডিওই ধরে নেবো। রান্নাঘর থেকে শুরু করলো, নতুন রান্নাঘর থেকে নতুনভাবে চা করা হলো। তো যাই হোক, ও এতবার করে নতুন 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 বলে না, আমার কাছে না খুব হাস্যকর লাগে যে ফ্ল্যাটটা বাস করা, কত জায়গায় রং ওঠা, ড্যাম্প পড়া, সেটা নতুন কি করে হয়? হতে পারে ওর কাছে নতুন, ওর নতুন জীবনটা ওখান থেকে নতুনভাবে শুরু হবে, নতুন সংসার বলতে পারে আমার নতুন সংসারে, কিন্তু নতুন ফ্ল্যাটে বললেই না আমার একটু কেমন লাগে আর কি। তো যাই হোক, চা পড়লো তিন কাপ চা। এই তিন কাপ চা নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন আছে যে তিন কাপ চাটা কে খাবে? বৌদি, মা আর হচ্ছে নিজে, তিনজন রাত্রে যেহেতু থেকে গেছে, স্টে করেছে ঘর পুজোর দিন থেকে আর কি, তো সেক্ষেত্রে পরের দিন সকালে এই তিন কাপ চা কে খাবে? বৌদি নাকি চা খায় না, কিন্তু আমি অনেকবার বৌদিকে চা খেতে দেখেছি, অনেকবার দেখেছি বৌদিকে চা খেতে। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার ওর দাদা চা খায় না, বাট বৌদিকে আমি অনেকবারই দেখেছি চা খেতে। প্রথম দিকে খুব হরলিক্স দেখতাম, ওই বৌমাকে হরলিক্স গুলে খাওয়াতো যখন যখন নতুন নতুন বিয়ে হয়ে এসেছিলো, মানে সেপ্টেম্বরে বিয়ে হয়েছিল, তো ওই অক্টোবর নভেম্বর আমি দেখেছিলাম পাতলা করে একটু হরলিক্স গুলে দিত, তারপর চায়ে চলে এসছে। প্রথম প্রথম বউকে একটু মানে আদর যত্ন খ্যাতি করছিল আর কি, মানে কী বলে ওটাকে, আদর যত্ন আর কি, কি একটা বলে, যাই হোক সেটা করছিল, খাতির খাতির খ্যাতি বলছি কেন, খাতির, আদর যত্ন খাতির করছিল। তো সেক্ষেত্রে কথা বলতে বলতে অনেক সময় কি হয়, অনেক ওয়ার্ড পেটে আসলেও মুখে আসে না আর কি, এটাই হচ্ছে ফল্ট। অনেকে বলে আমি নাকি স্ক্রিপ্ট লিখে কথা বলি, তাহলে তো স্ক্রিপ্টের দিকে তাকিয়েই কথা বলে, তো যাই হোক বাদ দাও সব। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার চা, চা হলো তিন কাপ চা। আমার মনে হয় বৌদি খেলো, কারণ সেই সময় না ওই তিনজন ছাড়া ওই ফ্ল্যাটে কেউ ছিল না, মানে বৌদি, মা আর ওই টিন ভাঙা ছাড়া ফ্ল্যাটে কেউ ছিল না, যেটা আমার অনুমান। ফ্ল্যাটে কেউ ছিল না। ফ্ল্যাটে কখন লোক এন্ট্রি নিল বলো তো? একটা তো হচ্ছে দুপুরবেলায় এসছে গেস্ট, সেটা তো তোমাদের সঙ্গে আমি আগের ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি, কে গেস্ট এসেছে সেটাও বলে দিয়েছি। তো সেটা যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো, পরিষ্কার গিয়ে একদম প্রমাণসহ দেখে এসো যে কে এসেছিল ওর বাড়িতে, আগের ভিডিওতেই আছে। তো সেটা তো বাদ দাও। আর সন্ধেবেলা কিন্তু কেউ একজন এন্ট্রি নিয়েছিল, তো সে সন্ধেবেলাতেই এসছিল, কারণ সকালবেলায় সে কী কাজ করবে সে, সে তো মানে কি বলবো, মেয়ে মহিলারা আছে, ঘরোয়া সব কাজ করবে, ঝাড়া পোছা রান্না বান্না, সেখানে আর সে এন্ট্রি নিয়ে কি করবে? তো সেক্ষেত্রে কিন্তু সকালবেলার দিকে সে ছিল না, অর্থাৎ চা তিন কাপ যে হয়েছে সেখানে কিন্তু ওই তিনজনেই খাবে বলে, তিনটে মহিলাই খাবে বলে। তারপরে কি হলো না, বৌদি স্নান হয়ে গেছে দেখলাম, বৌদিকে বসিয়ে দিয়েছে ঠাকুর ঘরের জায়গাটা পরিষ্কার করে দিতে। মা সে কিনা রিলস বানাতে ব্যস্ত, মা এতটাই অসুস্থ হয়ে গিয়েছিল যে সে উঠে দাঁড়াতে পারছিল না, আজকে রিলস বানাতে ব্যস্ত। সে ডিরেকশন দিচ্ছে বৌমাকে, এইটা ওটা পরিষ্কার করে দাও, ওইটা ওইখানে ঢুকিয়ে দাও, ওইটা ওই ব্যাগে ঢুকিয়ে দাও, মানে যেগুলো সব পুজোর সামগ্রী আর কি, দিয়ে জায়গাটা মুছে ফেলো। আচ্ছা, ওই মেয়েটাকে দিয়ে না খাটিয়ে মা মেয়ে নিজে মিলে তো করতে পারতো, কিন্তু না, আমি কখনোই বলছি না বৌদি ওই কাজগুলো করছে বলে খারাপ কিছু করছে বা ওকে অত্যাচার করছে, সেটা বলছি না। কিন্তু এই কাজগুলোই যদি টিনের শ্বশুরবাড়িতে টিনকে করতে হতো, তখন কিন্তু বলতো বধূ নির্যাতন, তখন কিন্তু বলতো মেয়েটার প্রতি অত্যাচার হচ্ছে। তাহলে ওর চাইতেও তো বয়স কম ওর বৌদির, তাহলে মা মেয়ে দুজনে মিলে নির্দেশ দিচ্ছে এটা করো ওটা করো সেটা করো, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করো, করে বৌদিকে দিয়ে করাচ্ছে। আমি বৌদি করছে বলে একবারও বলছি না, তাহলে এটা এটা কি বধূ নির্যাতন? এখন তো কেউ কিছু বলবে না। তাহলে ওটা যদি বধূ নির্যাতন হয়, যদি ওটা বধূ নির্যাতন হয়, বাদকুল্লার ঘটনাগুলো যে সংসারের কাজ বৌমা করবে, সেটা যদি বধূ নির্যাতন হয়, তাহলে তো এটাও বধূ নির্যাতন। ননদের সংসারে এসে কাজ করতে হচ্ছে, এটা ননদের সংসার, এটা কিন্তু শ্বশুরবাড়ির সংসার নয়। তো একটা কথা বলি যে এই যে ঘটা করে পুজো হলো, পুজোটা তো অ্যাকচুয়ালি কন্টেন্ট, ঘটা করে পুজো হলো, সিংহাসন সাজিয়ে গুছিয়ে আর ঠাকুরকে ভোগ নিবেদন, ঠাকুরের ভোগ ভোগ রান্না করে নিবেদন না করে, আর যাই হোক এই ব্যাপারগুলো তোমাদেরকে বলেছি। তো সেক্ষেত্রে আর পরের দিনে যে ঠাকুর পুজো, অর্থাৎ নিজের হাতে যে ঠাকুরকে আমি জল সেবা, ফুল সেবা, নিত্য সেবা যেটা দেবো, সেটা তো নিজের উচিত যে আমার সংসার, আমার ঠাকুর ঘর, আমার সিংহাসন, আমি গতকালই আমার ঠাকুরের মানে সিংহাসন প্রতিষ্ঠা বা ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে, প্রথম দিনের পুজোটা আমিই দিই। হুম, না না, বৌদিকে দিয়ে পুজোটা দেওয়ালো। অ্যাকচুয়ালি ওর পুজো টুজোতে কোনোদিনই সেরকম মন টন ছিল না। আমরা বাদকুল বাদকুল্লাতে থাকতেও দেখেছি, আর ওর এই বাড়িতে এই দশ মাস যে কাটালো বাপের বাড়িতে, সেখানেও দেখেছি তিন দিন কি চার দিন মনে হয় রেয়ার পুজো দিয়েছে। তাও বাড়ির অন্য কোনো মহিলার কোনো সমস্যা থাকলে বা বৌদি না থাকলে তখনও পুজো দিয়েছে, বাট ওকে সেভাবে দেখি না। এই সিংহাসন যতদিন ওই মা বৌদি থাকবে ওরাই পুজো দেবে। তো বৌদি দেখলাম সব কিছু পরিষ্কার টরিষ্কার করে পুজো দিল, আর ও একখানা তুলি নিয়েছে হাতে, টুং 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 তুলি দিয়ে হচ্ছে ঘর পরিষ্কার। আচ্ছা কোথাও দেখেছো যে গৃহপ্রবেশের আগের দিনে মানে পুজো আচ্ছা হলো, পরের দিনেই ঘরে নোংরা পড়ে যায়? ঘরের ভিতরে যে বিটগুলো আছে, বিটগুলোর যে খাঁজগুলো, সেগুলো থেকে নোংরা ঝাড়ছে। তাহলে ওই যে বুধবার দিনে ও গেল, তাহলে কেন ঘর পরিষ্কার করলো না? ওই যে বললাম পুজোটা হচ্ছে কন্টেন্ট। আমাদের বাড়িতে কোনো পুজো হলে পরে তার আগে ঘর ঝাড়া ঝুড়ি কাচা কুচি মানে যাবতীয় হলে যাবতীয় ঘর নিট অ্যান্ড ক্লিন করে ফেলা হয়, মানে কোথাও যেন এক চুল ধুলো না থাকে, কারণ ঠাকুর বাড়িতে আসছে, বলা হয় আবাহন করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমার নোংরা ঘরে পুজো হয়ে গেল, একদম গৃহপ্রবেশ হয়ে গেল, গৃহপ্রবেশের পুজো হয়ে গেল। তো সেখানে পরের দিন আমাকে একটু তুলি নিয়ে পরিষ্কার করতে হচ্ছে, ভাবো অবস্থা। অনেকে বলবে রাস্তার পাড়ে ঘর সেজন্য ধুলো হয়। না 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 না, পরের দিন আগের দিন পুজো হয়ে পরের দিন সকালেই এত ধুলো জমতে পারে না ঘরে, ধুলো ঘরেই পুজো হয়েছে, পুজো হওয়ার পরে ধুলো পরিষ্কার হচ্ছে। ওই যে বললাম পুজোটা হচ্ছে কন্টেন্ট, বলেছি তোমাদেরকে আমি। তো সেক্ষেত্রে বুধবার দিন যখন গেল তখন তো পারতো সকাল থেকে গিয়ে বুধবারে পরিষ্কার টরিষ্কার করতে বা মঙ্গলবারে পরিষ্কার টরিষ্কার করতে পারতো তো, কিন্তু করেনি। ও পুজো হচ্ছে হোক গিয়ে, পুজোটা আমার একটু দেখানো, ভিডিওতে দেখানো দিয়ে দরকার, কে আর ধুলোবালি দেখবে বলো তো? এই সিংহাসনের পিছনটায় ধুলো আছে না ওই বিটটায় ধুলো আছে না ঘরে ঝুল হচ্ছে, সেগুলো আর কে দেখবে বলো? তার চাইতে বরং আমি পুজোটা তো দেখাই, সেখানে আমার ভিউজটা হবে, রেভিনিউটা আসবে, ঝটটা ঝট রেভিনিউ ঢুকবে। তো সেক্ষেত্রে ধুলোবালি পরে পরিষ্কার করলেও হবে। কি পরিমাণ ধুলো দেখতে পাচ্ছিলে এই বিটগুলো থেকে, কি পরিমাণ ধুলো। তো যাই হোক, তুলি দিয়ে ঘর পরিষ্কার হচ্ছে, দেখে নিয়েছো নতুন টেকনিক, নিনজা টেকনিক না, তুলি দিয়ে সব পরিষ্কার করে ফেলবে। বাপের জন্মে আমরা তুলি দিয়ে ভাই পরিষ্কার করিনি, এখনো পর্যন্ত নিজে হাতেই ঘর সাফ সাফাই করি, বাট তুলি দিয়ে ঘর পরিষ্কার কখনো দেখিনি। তো যাই হোক, সবটাই হচ্ছে সেই আতসীদের কাজ আর কি। আতসী লেগে পড়ে কাজ করার যে ঘর পরিষ্কার সেটা নয়, আসলে একটা ঘর পরিষ্কার তুলি নিয়ে টুং টুং কোথায় আছে পরিষ্কার করি, সেই ফাঁকে বৌদিকে দিয়ে ঠাকুর দেওয়া, মাকে দিয়ে রান্না করানো, এগুলো করিয়ে নেওয়া যাবে, মানে কষ্টের কাজগুলো করিয়ে নেওয়া যাবে। আমি শুধু তুলি দিয়ে ঝুলি ঝাড়বো, ঝুলি ঝাড়বো, ঝুল। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার রান্নাবান্না হলো, বললো কি দাদা বাজার নিয়ে আসবে। দাদার কিন্তু বাজার করা আনা দেখায়নি, কোন দাদা বাজার করে নিয়ে এসেছিলো জানি না, যাই হোক হয়তো বা নিয়ে এসেছিলো, কিন্তু ঘরে বললো পটল ফটল বেগুন ফেগুন আছে, সেগুলো ভাজাভুজি যাই হোক আর করো, কিন্তু সে ভাজাভুজি আমরা দেখতে পেলাম না। তো যাই হোক বাজার করে নিয়ে আস নিয়ে এসছে, মাংস টাংস সব একেবারে রেডি করে মা হচ্ছে রান্নায় বসে গেছে। এবং লিফটে করে হচ্ছে তোমার দুটো জলের যে ব্যারেল হয়, সেই জলের ব্যারেলগুলো ওই যে ভাই ভাই করে, ভাই ভাই করে তাকে হচ্ছে এ করেছে, মানে বয়ে নিয়ে আসার জন্য বলেছে আর কি। লিফটের থেকে সে হচ্ছে বার করে নিয়ে এলো কুড়ি লিটারের দুটো চল্লিশ লিটার জল তাকে করে ঘাড়ে পাঠিয়ে বললো দাদা আসেনি কি একটা বললো, মানে দাদা লিফটের গেট যেহেতু বন্ধ করলো বোঝা গেল যে দাদা লিফটের ভেতরে নেই, একাই ছেলেটি নিয়ে আসলো। ওই বাচ্চা ছেলেটিকে দিয়ে খাটাচ্ছে, আর খাটানোর জন্যই কিন্তু বেশ সকাল সকাল দাদাও সঙ্গে করে নিয়ে গেছে, চল আগের দিন অনেক খেটেছিস আবার খাটবি চল। তো সেক্ষেত্রে এখন কেউ কিছু বলবে না, এখন ওর কাছের মানুষেরা, ওর ভালোবাসার মানুষেরা কেউ কিন্তু প্রশ্ন করবে না, এই টিন ভাঙা তুমি বাচ্চাটাকে দিয়ে কেন খাটাচ্ছ। সন্দীপ একটু তার ছেলের কাছে বাস দিয়েছিল বলে জাস্ট একটুখানি মজা করে, তো সেক্ষেত্রে ওটা চাইল্ড লেবার হেনা তেনা অনেক কিছু আইনের পর্যায়ে চলে যাচ্ছিলো। এখন কেউ কিচ্ছু বলবে না, এই ছেলেটিও কিন্তু ছোট। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, বোঝা গেল গেস্টও এসে গেছে, গেস্টও এসে গেছে, এ নিজেও স্নান টান সব কিছু করে নিয়েছে, গেস্টও এসে গেছে। তো গেস্ট কে এসেছে তোমাদেরকে বলেছি, ওর একদম প্রমাণ দিয়ে বলেছি, আবারও বলছি, সেই গেস্টের ব্যাপারে এখানে বলছি না। তো গেস্ট খাওয়া দাওয়া করে হচ্ছে বেরিয়ে চলে গেল, টোটোয় করে গেল। তো টোটোয় করে গেল যে টোটোর ওইটুকু অংশ দেখিয়ে দিলে, ওই যে বলে না চোর যখন চুরি করে কিছু একটা প্রমাণ রেখে দিয়ে যায়, হ্যাঁ একদম, মানে ওই সেই প্রমাণ ধরেই কিন্তু মানুষ সূত্র ধরেই কিন্তু সেই পুলিশ বার করে ফেলে। তুই হচ্ছে টোটোতে একটুখানি আমাকে দেখালি, সেটা দেখে আমি কোথা থেকে দেখ বার করে নিয়ে চলে এলাম যে তোর বাড়িতে কে এসেছিলো। তো তোমরা অবশ্যই যারা ভিডিওটা মিস করে গেছো অবশ্যই দেখে নিও কিন্তু, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে কে এসেছিলো। তো এবারে হচ্ছে তো গেস্ট হচ্ছে চলে গেল, ওর দাদাও হাঁড়ি কুড়ি মানে যা যা ওই বাড়ি থেকে এসেছিলো সেগুলো নিয়ে চলে এলো। তারপরে <clears throat> দেখাচ্ছে যে ওর লিফটে উঠে এলো। ওর লিফটে ওঠার সময় একবার মুখের হাসিটা দেখেছিলে? ওই একজন না কমেন্ট করে গেছে পরশুদিন না কবেকার ভিডিওতে, কাঙালরা ফ্ল্যাট পেয়েছে, ঠিক সেই রকম। মানে লিফটে মনে হয় প্রথমবার চড়ছে বা মানে লিফটে ওঠানামা করবো, এটা একটা দারুণ ব্যাপার তাই না ওর কাছে আর কি। ওই যারা বলে না জ্বলছে, আমাকে বলে যায় তুমি জ্বলছো, তুমি হিংসা করছো, আমি আজকে দশ বছর ধরে লিফটে ওঠানামা করি, দশ বছর ধরে। আমাদের মানে এই ফ্ল্যাটে দুখানা লিফট রয়েছে, একটা নয়। তো সেখানে ওর লিফটে চড়া দেখে বা ওর ফ্ল্যাট দেখে আমার জ্বলার কোনো প্রয়োজনই নেই। আমিও অনেকটা উঁচুতে থাকি, সেই জন্য আমাকে লিফটেই ওঠানামা করতে হয়। তো ওর লিফটে ওঠার সময় একটা কীরকম তির্যক হাসি কাকে দেখাচ্ছিলি? সন্দীপকে? ও সন্দীপের লিফটটাই নেই না? আচ্ছা আচ্ছা, সন্দীপের লিফট নেই, বাট সন্দীপের রাজপ্রাসাদ আছে। ওই মানে কি বলবো, সেটার জন্য নাকি ও একটা তির্যক হাসি দিল, আমি দেখতে পেলাম। তো যাই হোক, লিফটে ঘরে আসার পরে ও হচ্ছে ওর মায়ের বসে দেখছি একটা কালো মতন ফিট টিপ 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 নাইটি পরেছে, ও লাল টিপ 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 নাইটি পরেছে, দুজনের একই প্রিন্ট, কালারটা আলাদা। ও নিজেও বললো। তোর মাকে দেখলাম চুলগুলো পাকিয়ে, যেরকম আমরা চুলগুলো পাকিয়ে এখানে একটা জাস্ট ক্লিপ দিয়ে রাখি কাজের সময় বা গরম হলে, <clears throat> ওর মা বেশিরভাগ সেভাবেই করে। তো সেক্ষেত্রে তোমার হচ্ছে ওর মা দেখছিলাম বসে বসে ভিডিও দেখছে, বলছে এই দেখো মাকে একা ফেলে রেখে আমি ওদেরকে নামাতে চলে গেছিলাম বললো। তো তারপরেই দেখালো এই যে সন্ধে হয়ে গেছে, ওই তোমার মোমো আর হচ্ছে চিকেন পকোড়া চলে এসছে। দোকানের একটুখানি ক্লিপিংস করেছে, সেইখানে দোকানের আওয়াজের সাথে আওয়াজটাকে মিউট না করে দিয়ে নিজে বলছে যে এই যে সন্ধ্যাবেলার খাবার একটু ইয়ে করতে এলাম। আর যখন বললো এই যে সন্ধেবেলার খাবার, আচ্ছা ওরা রেডি হলো, মা মেয়েতে বেরোলো, নিশ্চয়ই নাইটি পরে ওই ফ্ল্যাট পাড়াতে যায়নি, মানে ফ্ল্যাট মেন রাস্তার উপরে, সেখানে নিশ্চয়ই নাইটি পরে ও বাজার করতে যায়নি। ওই যে কেক বিস্কিট, তারপরে তোমার আর কি দেখলাম আদার্স টুকটাক টুকটাক জিনিস, পাউরুটি, আর কি দেখলাম টুকটাক করে এসে গ্রসারি টাইপের, যেগুলো গ্রসারি শপেই পাওয়া যায় বা কোনো মলে পাওয়া যায়। তো সেখানে ওরা এতগুলো জিনিস কিনলো ঘুরে ঘুরে, মা মেয়েতে মোমো কিনলো, চিকেন পকোড়া কিনলো, কই সেগুলো তো ভিডিও করলো না। অ্যাকচুয়ালি ওরা ঘর থেকেই বেরোয়নি, কারণ যখন ওর মা মোমো খাচ্ছিলো আর ও যখন গেস্টকে ছেড়ে দিয়ে ওপরে আসলো, সেই একই চুল বাঁধা, একই নাইটি, দুজনের একই সেম ড্রেস, কোনো সাজ পোশাকের পরিবর্তন হয়নি। তো সেক্ষেত্রে কি বলবে, ওরা বাড়ির বাইরে গিয়েছিল? না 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 না, ওই যে বললাম সন্ধ্যাবেলা একজন এন্ট্রি নিয়েছে, সে তাকেই বলে দিয়েছিল এই ফোন করে এইটা আনবে, ওটা আনবে, সেটা আনবে, ওই সন্ধ্যাবেলা চুটুম চাটুম খাবার নিয়ে আসবে, এটা ওটা নিয়ে আসবে, পয়সা তো তুমি আসলেই আমি তোমাকে দিয়ে দেবো। তাই কষ্ট করে কেন আর মা মেয়ে যেতে যাবে, তাই না? তো মা মেয়ে ঘরেই ছিল, ওই থার্ড পার্সন যে আছে সে ঢুকলো সন্ধ্যাবেলা এবং ঢুকে হচ্ছে ওই খাওয়া দাওয়া একসাথে সবাই মিলে তিনজনে মিলে করলো আর কি। এবং জিনিসগুলো সেই কিন্তু নিয়ে এসছে, না দাদা নয় বৌদি নয়, বাকি কে আছে ওর জীবনে সেটা তো বুঝতেই পারছো। তো যাই হোক, সেই হচ্ছে ঢুকে এ সমস্ত জিনিসগুলো নিয়ে এসছে এবং রাত্রের খাওয়া দাওয়া কী করলো না করলো আমাদেরকে দেখায়ও নি, রাত্রের খাওয়া দাওয়ার ব্যাপারে বলেও নি, বললো রাত্রের খাওয়া দাওয়া হয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার হচ্ছে শোয়ার পালা। আগের দিন বললো মুখ টুকগুলো, মানে সেই দিনই বললো সকালের দিকে মুখ টুকগুলো ফোলা লাগছে, কারণ হচ্ছে আমি আগের দিন মেঝেতে শুয়েছিলাম কাঁথা পেতে একটা, আর গরম লাগছিলো বলে কাঁথা সরিয়ে মেঝেতেই শুয়ে পড়েছি আর টাইলসে আর কি। তো সেক্ষেত্রে তোমার আর বৌদি আর মা হচ্ছে খাটে শুয়েছে। তো বৌদি আর মা যদি আগের রাত্রে অর্থাৎ পুজোর রাত্রে খাটে শুতে পারে, তাহলে পুজোর পরের দিন রাত্রে ও আর ওর মা কেন খাটে শুতে পারবে না? খাটটা তো দুজনে হেসে খেলে মানে লম্বাভাবেও শোয়া যাবে আর আড়াআড়িভাবেও তিনজনে শোয়া যাবে। বাট তিনজন যখন যেহেতু নেই, ওর কথা অনুযায়ী ওরা মা মেয়ে দুজনেই আছে, মা মেয়ে দুজনেই আছে দুবার বলেছে। তো সেক্ষেত্রে ওরা তো মা মেয়ে দুজনেই অনায়াসে খাটে শুতে পারতো, আর ওর মা তো খাটেই শোয়, ও তো ওর মা তো নিচে শোয় না, খাটে শোয়ারই অভ্যেস। তো সেখানে মেয়ের যখন কষ্ট হচ্ছে, গালফাল ফুলে যাচ্ছে, রোগা মেয়ে, তো সেক্ষেত্রে তোমার ওর মা মেয়ে তো দুজনেই খাটে শুতে পারতো। কিন্তু কি বললো মা, ওই বাইরের ঘরটা ওই ডাইনিংটাতে মা হচ্ছে একটা কাঁথা পেতে শোবে, আমি খাটে শোবো, কষ্ট হোক গরম হোক আমি খাটে শোবো, কিছু করার নেই। হ্যাঁ, খাটে একা যদি শুতো তাহলে মাকে বলতো মা তুমি আমার সঙ্গে শো, কিন্তু খাটে তো একজন শোবে, তাই না? কারণ দুটো মানে ঘর, একটা ঘরে তো একটা খাট আছে আর একটা তো খাট নেই, ওই জন্যই তো খাটের একটা কিনবে বলেছে। তো এই অভিশপ্ত খাট, আমি এটাকে অভিশপ্ত খাট বলবো কি ঐতিহাসিক খাট বলবো, তো সেই খাটে কি তুই রাত্রে একাই শুলি? কিন্তু আমরা সবাই বুঝে গেছি তুই ওখানে একা শুসনি, কাউকে একজন নিয়ে শুয়েছিস। সেটা কে বলতো? ওই যে সন্ধেবেলা ঢুকলো, ওই চিকেন পকোড়া টকোড়া যাকে নিয়ে অর্ডার দিয়ে আনা করালি, পয়সাটা তুই দিয়েছিস, কারণ তার কোনো পয়সার মুরদ নেই, তোর পয়সাতেই সে নাচে, তোর পয়সাতেই সে কোদে, তোর পয়সাতেই সে খায়, তোর পয়সাতেই সে গায়, সবই তার তোর পয়সাতেই করে। তো সেক্ষেত্রে ওই সেই সন্ধ্যাবেলা যে ব্যক্তিটি ঢুকলো খাবার দাবার নিয়ে, সেই ব্যক্তিটি ওই ওই খাটে শোবে আর কি। তো সেক্ষেত্রে কে অবশ্যই বুঝতে পারছো, মেয়ে মা কি আর পারে যে হ্যাঁ মা মেয়েতে আমরা শোবো আর আমার মেয়ে হচ্ছে সাথী ছাড়া শোবে, সেটা কি আর মা মেনে নিতে পারে? চলো মাই কাঁথায় শুচ্ছে, মা কতদিন থাকে সেটা হচ্ছে সন্দেহ। তো যাই হোক, মা হচ্ছে কাঁথায় কাঁথায় শুচ্ছে অন্য ঘরে, বাইরের ঘরে কাঁথা পেতে। আর কাঁথাগুলো কিন্তু এনেছে, কাজে লেগেছে কিন্তু। ওই সাতটা কাঁথা খোঁজ করছিল, দেখো কিরকম কাজে লাগাচ্ছে, বুঝতে পারছো? অসময়ে কিন্তু কাজে লাগছে, ওরা বুঝতে পেরেছিল ঠিক সেই জন্যে কিন্তু সন্দীপদের বাড়ি থেকে হাতড়ে হুতড়ে হাতড়ে হুতড়ে নিয়ে এসেছিলো যা ছিল। ওই যে টেডি বিয়ারটা তোমাদের কালকে বলেছিলাম খাটের ওপরে রাখা আছে, স্মাইল করছে, এত স্মাইল করছে যে হাসতে হাসতে চোখ দিয়ে সেই নীল রঙের যে জলের যেরকম ইমোজিগুলো থাকে, ওটা আমাকে একজন ভিউয়ার্স বললো ওটা সন্দীপদের বাড়ি থেকে নিয়ে এসছে। মা গো, ওইটাও নিয়ে চলে এসছে, উফ সত্যি ভাবা যায়। তো যাই হোক, মানে পাঁচ পয়সার মালও ফেলে রেখে আসেনি, পাঁচ পয়সা যদি কোনো মূল্য হয় সেটাও ফেলে রেখে আসেনি সন্দীপদের বাড়িতে, সন্দীপরা প্রত্যাশাও করে না। কিন্তু ওই যে জলন বুড়ি আছে না, মাঝে মাঝে বলে মেয়েটা কিচ্ছু পায়নি, কোনো জিনিস মেয়েটা পায়নি, তবু সে কোনো কিছু বলেনি। বাবা, ও জিনিস না পেলে বলবে, যারা ঘর খুলে তছনছ করে নিয়ে এসছে তারা নাকি জিনিস পায়নি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো যাই হোক, এই হচ্ছে শোয়ার পর্ব। তো কে শুচ্ছে আমরা তো বুঝতেই পারছি ভাই, শোয়ার জন্যই তো ফ্ল্যাটটা নেওয়া। তার কারণ হচ্ছে ওই যে বাপের বাড়ির একটা গ্রাম্য পরিবেশ, সেখানে কানাঘুষো পাড়া প্রতিবেশী সবাই তো ভিডিও মোটামুটি দেখে রে বাবা, নাকি শুধুমাত্র বাইরের লোকেরাই দেখে, ওইখানকার লোকেরা দেখে না। তো সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল, ঘোড়া বাড়িতেও সমস্যা হচ্ছে, সেখানেও অনেকে ঘোড়া বাড়ি ঘোড়া বাড়ি করে দিন রাত করছে, কে কোথায় চলে যাবে। তার চাইতে ভাই আমি নিরিবিলিতে একটা ফ্ল্যাট কিনি, যেখানে আমি, আর ফ্ল্যাট তো যেখানে দেখো ফ্ল্যাটে কী হবে তো কেউ কারোর সঙ্গে না মানে অতটা থাকে না, কে কার ঘরে ঢুকছে, বিশেষ করে রাতের দিকে বা সন্ধ্যের পরে যে যার ঘরে দরজা বন্ধই থাকে। আর লিফটে উঠে পড়লো, নিচের গেট থেকে লিফটে উঠে পড়লো, সিঁড়ি দিয়েও না, কে উঠে কার ঘরে টুম করে ঢুকে পড়লো কেউ দেখারও নেই। সেই জন্যই কিন্তু বেছে বেছে ফ্ল্যাট, বাড়ি ভাড়া নয় কিন্তু ফ্ল্যাট ভাড়া। তো এবারে হচ্ছে তো এই হচ্ছে শোয়াশুয়ির ব্যাপারটা আর কি। তো সেক্ষেত্রে ও চেয়েছিল এই ফ্ল্যাটের ঠিকানা বলো, ফ্ল্যাটের যাবতীয় তথ্য বলো, সবটা আড়ালে রেখে, তাতে কেউ কিছু জানতে পারবে না, কেউ মানে কোনোদিন গিয়ে হঠাৎ করে দেখাও করতে পারবে না, কোনো ভিউয়ার্স বা কোনো ক্রিয়েটর গিয়ে কিছু করতে পারবে না, কেউ নজরদারি করতে পারবে না। সেই জন্যই কিন্তু আড়ালে ব্যাপারটাকে রাখতে চাইছিল। কিন্তু আমি আমি সেই কি বলবো মানুষটা যেটা সব সামনে নিয়ে এলাম, ফ্ল্যাটের ঠিকানা থেকে ফ্ল্যাট মালিককে, ফ্ল্যাট মালিকের বউকে, সবাইকে শুধু সামনে নিয়ে চলে এলাম। না, আমি বলছি না কোনো কৃতিত্বের কাজ করেছি, কৃতিত্বের কাজ মোটেই এটা নয়, কিন্তু এটা হচ্ছে আমার একটাই প্রশ্ন ছিল, মিথ্যে কথা তুমি কেন বলবে ভিউয়ার্সদেরকে দিনের পর দিন? এটাই আমার একটা উদ্দেশ্য ছিল যে ও মিথ্যে বলছে, এটাও কি মিথ্যে বলছে না সত্যি বলছে, চলো তবে যাচাই করি। এটাই আমার একমাত্র উদ্দেশ্য ছিল। ও ফ্ল্যাটে থাকলো কি ফ্ল্যাট কিনলো কি ফ্ল্যাট ভাড়া নিলো কি ফ্ল্যাটে ওর মানে ওর সংসার নতুন পাতলো কি হবে সেটা তো সম্পূর্ণ ওর জীবন, ও চালনা করবে। কিন্তু যেহেতু ভিউয়ার্সদেরকে ওইভাবে বলছিল না ওরা মা মেয়ে মিলে যে তাও যদি হয় নিজের, ওর মা বলছিল, ওইখানটা না আমার একটা খটকা লেগেছিলো, তোরা তো এত মিথ্যে বলিস, একশোটার মধ্যে নিরানব্বইটা সাড়ে নিরানব্বইটাই মিথ্যে বলিস, তাহলে এটা কি মিথ্যে বললো না সত্যি বললো, চলো যাচাই করি। এটা জানবার জন্যই আমার এত কিছু করার ছিল। তো যাই হোক, চলো সেসব পুরোনো কাসন্দি নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে কে শুলো কে এলো, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক ও এইভাবে ফ্ল্যাটে কতদিন ভিডিও দেয়, কেননা এই তো আজকেই তো ঘর বাড়ি পরিষ্কার করে সব হয়ে গেল কন্টেন্ট, আবার কালকে কী দেবে, আবার কালকে ওই রান্নাঘর থেকে চা করা শুরু করবে নাকি? তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক কতদিন থাকতে পারে, কারণ আবার না ওই মায়ের পিছু পিছু ও ওইখানেই চলে যায়। যখন টাইম পাস করবার ইচ্ছে হবে, যখন ইচ্ছে হবে তখন এখানে আসবে, এটা এরকমই আর কি। তো চলো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা বলবো। <clears throat> যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।